থেকেও বেশি ভালোবাসতেন, সেই জগৎ লালাবাবুর নামে সামান্য একটা জমির জন্য হাইকোর্টে মামলা করে দিয়েছে। এখন বন্ধু মামলা করেছে, এরই নাম হলো বিষয় বিষ। দুই বন্ধুর একসঙ্গে খাওয়া, ঘুমানো, বেড়াতে যাওয়া, পাঠশালায় যাওয়া, বাণিজ্য বিদ্যা শেখা সব একসঙ্গে। এখন এত বন্ধুত্বের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক শত্রুতায় পরিণত হলো। বাবা, এটা তো আর বিশ্লেষণ করে বলতে হবে না, ঘরে ঘরের অবস্থা হয়ে গেছে, ভাইয়ে ভাইয়ে কেমন অবস্থা, বিষয় বিষের কারণে। যাই হোক, লালাবাবুর নামে মামলা হয়েছে, লালাবাবু মামলায় চলে গেলেন। এখন আসতে তো বাবা বুঝতে পারছেন সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা প্রায় হয়ে গেছে। লালাবাবু এবার বন্ধুর সঙ্গে মামলা তো সারাদিন যাতায়াত, একটা শরীরে ক্লান্তি ভাব, মেজাজটা ভালো নেই, মনটাও ভালো লাগছে না। লালাবাবু মামলা থেকে সন্ধ্যাবেলায় ফিরছেন। এদিকে লালাবাবুর ঘরে একটা সাত বছরের মেয়ে, মেয়েটার নাম সুমতি। নামগুলো মনে রাখবেন, অনেকে দেখবেন অনেক জায়গায় শুনতে পাবেন লালাবাবুর একটা ছেলে একটা মেয়ে। ছেলের নাম কি? ছেলের নাম কি? দেখেছো বাবা কি অবস্থা? এখানে বসে বসে তিন ঘন্টা এখনো হয়নি ভুলে গেছে, রাস্তায় উঠলে আমাকেই আর মনে রাখবে না। নিতাই গৌর হরি বল হরি নারায়ণ। আর মেয়ের নাম সুমতি। সুমতি কিন্তু লালাবাবুর নিজের মেয়ে নয়, দাসী, লালাবাবুর কাজের মেয়ে। লালাবাবুর মহলে কাজ করতো সাত বছরের মেয়ে, যার নাম ছিল সুমতি। কিন্তু অনেক জায়গায় অনেক গ্রন্থে আপনারা পাবেন যেখানে লালাবাবুর একটা ছেলে একটা মেয়ে, একজনের নাম সুমতি নারায়ণ। সুমতি কি করে লালাবাবুর মেয়ে হলো সেটা একবার শ্রবণ করেন। সুমতি এখন সন্ধেবেলা প্রতিদিনের তার কাজ কি? লালাবাবু কোথাও বেরোলে তার পোশাকটা এগিয়ে দেওয়া, তার পাদুকা জোড়া এগিয়ে দেওয়া, তার সন্ধ্যাকালীন তার বিছানাটা করে দেওয়া। লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করেন, পালঙ্কটা কিসের বললাম? হ্যাঁ, সোনার। মুর্শিদাবাদে গিয়ে দেখে আসবে একবার। সোনার পালঙ্কের ওপর নরম বিছানা করে দেয় সুমতি সন্ধ্যাবেলা প্রতিদিন। কাজের মেয়ে তো, ঘরটা পরিষ্কার করে দেবে, এটা তার কাজ। আজকে সন্ধ্যাবেলায় তিনি তাই করছেন। সুমতি সুন্দর করে সোনার পালঙ্কের ওপর বিছানা করছে। আর নামটা কি মা? সুমতি। আর মায়েরা সব সিরিয়াল মতি। সন্ধ্যাবেলা আর কেউ সুমতি হয় না, সব সিরিয়ালে মতি হয়। বুঝতে পারলে? সন্ধ্যাবেলায় কি করো মায়েরা? ঘুম পাচ্ছে? আহা, কি অবস্থা! আরে সারা জীবন ঘুম হবে, প্রতিদিন রাতে ঘুম হবে, এমন সাধু সঙ্গ হবে না। এখন ঘুমের গল্পটা কি একটু দেখে নাও। তোমরা যেমন ঘুমোচ্ছ, ঘুমোলে কি হয় ভালো করে শোনো। এই যে যে ঘুমোচ্ছে তাকে একটু ডেকে দাও, বলো কীর্তনিয়া বলেছে দু মিনিট শুনে আবার ঘুমিয়ে যেতে। তা ঘুমোলে কি হয় দেখো। এখন সুমতি বিছানা করেছে, সোনার পালঙ্কের ওপর সোনার সুন্দর করে নরম বিছানা করে দিয়ে ভাবছে আহা, সন্ধ্যাকালীন তো, সন্ধ্যার সময় কি হয় মা, একটু ভগবানের চরণ আশ্রয় করতে হয়। তো সুমতি সারা দিন সারাদিন সারা জমিদারি বাড়ি ঘুরে বেড়ায়, কাজ করে, আর বদনে গাইতে থাকে জয় গুরু গৌরাঙ্গ। তার নামটাই সুমতি রেখে দিয়েছে, শ্রীরাধা মাধব। বলো সবাই, ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ না, জয় গুরু গৌরাঙ্গ শ্রীরাধা মাধব। ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ না,
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
হরে কৃষ্ণ নামে তোমরা লহ অবিরাম, হরে কৃষ্ণ নামে তোমরা জপ অবিরাম,
হরে কৃষ্ণ নাম তোমরা লহ বিরাম, হরে কৃষ্ণ নাম তোমরা জপ বিরাম।
হরে কৃষ্ণ নামে তোমরা
হরে কৃষ্ণ নাম তোমরা জপ বিরাম।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব। হরি বল হরি বল,
হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
জয় গুরু গৌরাঙ্গ নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
শ্রী রাধা মাধব জয় গুরু গৌরাঙ্গ শ্রী রাধা মাধব ব্রহ্ম নারায়ণ হরে কৃষ্ণ নাম।
ওমা, তোমরা একটা কথা বলবো, কাউকে বলবে না তো? ওমা, কাউকে বলবে না তো? ঠিক তো বলি? বাবারা মায়েরা বলেছে কাউকে বলবো না, বলবে না। বিশ্বাস করা যাবে কি আপনারা বলেন? মানে মায়েদেরকে কি বিশ্বাস করা যাবে?
যাবে
যাবে বলছেন?
আরে যাবে যাবে।
হ্যাঁ গো মা, বিশ্বাস করা যাবে? আবার হ্যাঁ বলছো? সত্যি কথা বলো, বিশ্বাস করা যাবে? নারী জাতিকে কোনোদিন বিশ্বাস করবেন না, মানে ওই দিক থেকে না। শুধুমাত্র যদি কেউ বলে দিদি তোমাকে বললাম তুমি যেন কাউকে বলো না, এই কাউকে বলো না বিষয়ে বিশ্বাস করবেন না। ও বলবে।
তা সুমতি এদিক ওদিক উঁকি মেরে দেখছে কেউ কোথাও আছে কি। এখন কাউকে দেখতে না পেয়ে মেয়েটার মনে মনে কি সাজ জাগলো জানো? আচ্ছা, প্রতিদিন এই সোনার পালঙ্কের ওপর নরম বিছানাটা আমি করে দিই, কিন্তু কোনোদিন আর হ্যাঁ আমার সৌভাগ্য হলো না। তা বাবু তো আজকে বাড়িতে নেই। হ্যাঁ গো, বাবু কোথায় গেছে? মামলায় চলে গেছে। এতক্ষণ যখন ফিরে আসেননি মনে হয় না আর আসবেন এত তাড়াতাড়ি বলে। একটুখানি শয়ন করলে কি এমন হবে? হ্যাঁ গো, তোমরা আবার কাউকে বলে দেবে না তো? দেখো বাবু, কাউকে বলে টলে দিও না। এইবার সুমতি শয়নে গিয়েছে, নরম বিছানা, আ বেশ আরাম তো বাবু, তাহলে বেশ আরামেই নিদ্রা নেয়। আর সারাদিন ওইটুকু মেয়ে পরিশ্রম করেছে, নরম বিছানা পেলে কি হবে গো? মায়েদের মতো অবস্থা, শুধু একটু বালিশ হতো। হ্যাঁ, সারাদিন পরিশ্রম করার পর যদি একটু বালিশ পাওয়া যায় আর কি। ওই তোমাদের মতোই অবস্থা হয়েছে গো। আর যেই না মাগো ওই শয়ন করেছে, সুমতি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। এখন সুমতি যেই না সবে ঘুমটা ধরেছে, লালা বাবু এসে হাজির। এখন মায়েদেরকে ঘন ঘন হরিধ্বনি দিচ্ছি, হ্যাঁ গো মা ভালো লাগছে, আমার ভালো লাগছে। আর এদিকে এদিকে তো মনে হয় কেউ জেগেই নেই।
খুব ভালো লাগছে।
হ্যাঁ গো ভালো, ওদিকে দেখতে বলেছি, নিজেরা পঁচিশ বার ঝুঁকে পড়ে যাচ্ছে, আবার ওদেরকে বলতে ওদিকে ঘুরে দেখছে। বলে নিজের যাই হোক অন্যেরটা আগে দেখা লাগবে। তো এখন কলিযুগের মানুষ কেমন জানো তো? একজন ভগবানের সাধনা করেছে, হে ভগবান কৃপা করো কৃপা করো কৃপা করো। ভগবান বলছে বেশ অনেক কষ্ট করে ডাকছে, আচ্ছা বল কি চাস, এই কি চাস? বলে কি চাই, দেখো একটা দুটোতে তো মন ভরে না। আর ভগবান বলছে একটাই বরদান দেবো, বল কি চাস? একটাতে তো মন ভরবে না, আশীর্বাদ করো আমি যা চাইবো তাই যেন হয়। ভগবান বলছে ওরে বেটা বুদ্ধি আছে, ঠিক আছে, কিন্তু ভগবান তোমার মনটাও জানে, সে অন্তর্যামিনী, তুমি কেমন? ভগবান বলছে তথাস্তু, তুমি যা চাইবে তাই পাবে, কিন্তু তুমি যা পাবে তোমার প্রতিবেশীর তার দ্বিগুণ হবে। বলে সে হোক না, তাতে আমার কি, আমারটা আমার হলেই তো হলো, তার কি হলো আমি দেখতে যাব কেন? ঠিক আছে। কিছুদিন পর তার মনে হলো বৃষ্টি হচ্ছে, ছাদ ফুটো হয়ে জল পড়ছে, এখন এটা সুন্দর বাড়ি হতো না, ভালো হতো। সঙ্গে সঙ্গে বাড়ি হয়ে গেছে। আর প্রতিবেশীর কি হবে দ্বিগুণ, মানে দুটো বাড়ি হয়েছে।
ও দুটো হয়ে গেল, হয়েছে হয়েছে, ছাড়ো, আমার তো আছে। একটা যদি গাড়ি হতো, এখন তার একটা গাড়ি হয়েছে আর তার দুটো হয়েছে, আর সহ্য হচ্ছে না। আমার উন্নতি হচ্ছে হচ্ছে, ওর কেন এত উন্নতি হচ্ছে? এটা হচ্ছে মানুষের সব থেকে বড় সমস্যা। দুবার হয়েছে, তিন নম্বরে এমন একটা জিনিস চেয়েছে আপনারা কল্পনাতেও ভাবতে পারবেন না। বলুন তো কি চাইবে? তিন নম্বর কি চেয়েছে? হে ভগবান, আমার একটা চোখ কানা করে দাও, নিতাই গৌর হরি হরি। তার যদি একটা চোখ কানা হয়, প্রতিবেশীর কটা হবে? ঠিক হয়েছে, আমি কানা হই হব, ওর তো দুটো হয়েছে, এতেই আমার শান্তি। এই রকম হচ্ছে অবস্থা। ও মা, তা তোমাদেরকে যে হরিধ্বনি দিচ্ছি, মাঝে মাঝে হাত তুলতে হচ্ছে, ভালো লাগছে? যারা জেগে আছে ঘাড় নাড়ছে ভালো লাগছে, যাদের ঘুম এসেছে সে জানে কি জ্বালা। এখন হাত না তুললে কীর্তনিয়া বুঝতে পারবে ঘুমোচ্ছি, তাই হাতটা তুলছে আর মনে মনে বলছে শুধু হরি বল হরি দিল ঘুমটাকে ভাঙ। ও কীর্তন করছে করুন না, তো হরি বল হরি বল বলে কি হচ্ছে? ও মনে মনে আমাকেই গালি দিচ্ছে। আর যেগুলো একদম পাচ্ছে না বলে হয়েছে ঠাকুর মাথায় থাক, বাড়ি গিয়ে ঘুমোবি চল। পূর্বজন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয় ইহ জন্মে হয়, তবে সাধুগুরু বৈষ্ণব উপচয়। এই যে হরিবাসরে বসে আপনারা কীর্তন শুনছেন না, চাইলে তো আশেপাশে সবাই শুনতে পারতো, সবাই আসতে পারতো, এসেছে সবাই? না, পূর্বজন্মের সুকৃতি থাকলে তবেই আসনটাই বসা যায়। ওগো, যে আসনটাই বসে আছো এটা খুব সাধারণ আসন নয়। কার আসন বলো তো? হ্যাঁ গো, এটা কার আসন গো?
প্যাডেলওয়ালা।
প্যান্ডেলওয়ালা। দেখেছো কাদেরকে নিয়ে সংসার চলছে আমার? পরীক্ষিত মহারাজ এই আসনটায় বসে সাত দিনে ভগবত প্রাপ্তি হয়ে যেতে পারে। তাহলে ভেবে দেখো কোন আসনে বসে আছো। হ্যাঁ গো, এই আসনে বসা তো সবার সৌভাগ্য হয় না। সবাই যদি হরি বলবে, যমরাজের তো চাকরি চলে যাবে। নিতাই গৌর হরি।
হরি হরি বল।
সবাই যদি চলে যাবে, বিষ্ণুদূতে নিয়ে যাবে, যমদূতরা আর কি করবে, তাই না? যাই হোক, মায়েদেরকে হরিধ্বনি দিচ্ছি, ঘুমটা ভাবছে, মনে মনে গালি দেবো আর যাই দেবো, জ্বালাবো তো একদিন, দ্বিতীয় দিন তো আর আসবো না, কালকে কি আর আসতে পারবো এখানে? যাক, সুমতিকে কেউ হরিধ্বনি দেওয়ানোর নেই, তাই সুমতির ঘুমটা আর ভাঙলো না। ইতিমধ্যে লালাবাবু এসে হাজির। লালাবাবু ভীষণ ক্লান্ত, মেজাজ ভালো নেই, মন ভালো নেই, তাই তিনি একটু বিশ্রাম নেওয়ার জন্য যেই না নিজ কক্ষে প্রবেশ করেছে, দেখছে নোংরা পোশাক পরে যে তার ঘরে যে কাজের মেয়েটা থাকে, দাসী, সে সোনার পালঙ্কে ঘুমোচ্ছে।
নিজেকে স্থির রাখতে না পেরে লালাবাবু চিৎকার করে বলে উঠলেন, সুমতি, এত বড় স্পর্ধা তো, সামান্য একজন দাসী হয়ে তুই মালিকের বিছানায় ঘুমোচ্ছিস? প্রহরী, প্রহরী, কে কোথায় আছিস? ছুটে আয়, এই মেয়েটাকে আমার চোখের সামনে থেকে নিয়ে যা, ধরে নিয়ে যা একে, আর নিয়ে গিয়ে তিরিশ ঘা বেত্রাঘাত কর, বুঝিয়ে দে ওকে মালিকের বিছানায় ঘুমোলে তার কি সাজা হতে পারে। যা যা, নিয়ে যা। প্রহরীরা ছুটে এসে সুমতিকে ধরেছে, নিয়ে যাওয়া হবে তাকে, তিরিশ ঘা বেত্রাঘাত করা হবে তার। ভয়ে সুমতি কেঁদে উঠল, থরথর করে কাঁপতে লাগলো সুমতির দেহ। লালাবাবুর দিকে তাকিয়ে ছলো ছলো নয়নে উচ্চ স্বরে হেসে উঠল সুমতি। এত বড় স্পর্ধা তোর, আমি তোকে সাজা দিলাম, তুই অন্যায় করেছিস, তার উপর তুই একবার হাসছিস, একবার কাঁদছিস, আমার সঙ্গে মজা করছিস, আমাকে উপহাস করছিস। না বাবু, আমি তোমার সঙ্গে মজা করছি না। মজা যদি না করিস তাহলে বল তুই হাসলি কেন? কি দেখে হাসলি তুই? বাবু, শুনেছি এ জগতে নাকি অন্যায় করে কেউ ফাঁকি দিতে পারে না, তাই না? তাই তো? হ্যাঁ গো, তোমরা ফাঁকি দাও নাকি? দেখবেন কোনো বড় দোকানে গেলে লেখা থাকে না আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, দেখেছো কি লেখাটা? এই যে এতগুলো ক্যামেরা বসে আছে, আমি যা করছি সব ধরা পড়ছে। তেমন সবার পেছনে একটা করে ক্যামেরা ভগবান লাগিয়ে রেখেছে। তোমরাও ভগবানের সিসিটিভি ক্যামেরার আওতায় আছো, যা করছো সব ধরা পড়ছে। তুমি সেখানে গিয়ে জবাব সত্যি দেবে কি মিথ্যে দেবে তারও বিচার হবে। তাই যা করবে সাবধান, তুমিও ভগবানের ক্যামেরার আওতায় আছো। শুনেছি অন্যায় করলে তার সাজা হয়। আমি, আপনি আমার মালিক, আমি আপনার দাসী, আমি আপনার মালিকের পালঙ্কে শয়ন করে সত্যি অন্যায় করেছি, আর তার জন্য আপনি আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দিলেন, যথাযোগ্য সাজা বটে। তাই হেসেছি বাবু আমি। হ্যাঁ গো, তিরিশ ঘা বেত্রাঘাত করলে মেয়েটা কি আর বাঁচবে গো? তাই বলছে যথাযোগ্য সাজা হয়েছে। যা সাজা দিয়েছেন, মাথা পেতে নিয়েছি, তাই হেসেছি। তাই যদি তুই হেসে থাকিস তাহলে তুই কাঁদলি কেন? কি হলো বল? এই সুমতি, চুপ করে আছিস কেন? ওটা আমি বলতে পারবো না। আবার বলতে পারবো না মানে? বলতে তোকে আজকে হবেই। বল বল, তুই কাঁদলি কেন?
কাঁদিলি কেন?
তুই কাঁদলি
বল তুই কাঁদিলি কেন?
বল বল ও সুমতি,
কেন?
তুই বল বল ও সুমতি কাঁদলি কেন?
বল বল ও সুমতি কাঁদলি।
কাঁদলি কেন?
বল তুই কাঁদলি কেন? না বাবু আমি বলতে বলতে পারবো না। মানে তুই হাসলি কেন বলতে পারবি, তুই কাঁদলি কেন বলতে পারবি না? বল, বলতে তোকে আজকে হবে। বল তুই কাঁদলি কেন? বাবু বলবো? হ্যাঁ বল। আমি কেন কাঁদলাম শুনলে আবার তুমি কাঁদবে না তো? আমি কেন কষ্ট পেয়েছি শুনলে তোমার আবার কষ্ট হবে না তো? না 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 না, আমি কাঁদবো না। তোমার চোখে জল আসবে না তো? না না না, আমার চোখে কোনো জল আসবে না, আমার কোনো দুঃখ কষ্ট হবে না। বল বল তুই কেঁদেছিস কেন সেটা বল। বাবু তুমি আমার মালিক, আমি তোমার দাস। তা বলি তুমি তো আমার মালিক, তুমি কি জগতের সবার মালিক? হ্যাঁ গো, সবার মালিক। সবার মালিক কে? গোবিন্দ উপরে বসে আছে, তিনি সবার মালিক। আচ্ছা গোবিন্দ কি তোমারও মালিক বাবু? হ্যাঁ হ্যাঁ আমারও মালিক। কি হয়েছেটা কি? তাহলে তোমারও মালিক আছে? হ্যাঁ। কেন বলতো? না না সেরকম কিছু না বাবু, আসলে তুমি আমার মালিক, তিনি তোমার মালিক। এই সোনার পালঙ্কে আমি দশ মিনিট ঘুমিয়েছি বলে তুমি আমার মালিক হয়ে আমাকে তিরিশ গা বেত্রাঘাতে সাজা দিলে। হ্যাঁ গো, কার কাছে কত দামি ক্যালকুলেটর আছে একটু হিসেবটা করো দেখি, হিসেবটা করো বাবা। দশ মিনিটের জন্য কত ঘা বেত্রাঘাত? তিরিশ ঘা। আমি দশ মিনিট ঘুমিয়েছি বলে তুমি আমার মালিক হয়ে আমাকে তিরিশ ঘা বেত্রাঘাতে সাজা দিলে। হিসেব করে দেখো বাবু, তুমি তোমার সারা জীবনটাই পালঙ্কে ঘুমিয়েছ, তোমার মালিক তোমার জন্য কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, সেটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। নিতাই গৌর হরি হরি। থরথর করে কেঁপে উঠল লালা বাবুর দেহ। বসে পড়লেন মাটিতে, বুকের মধ্যে সুমতিকে শক্ত করে জড়িয়ে ধরে বললেন, ওরে মা,
ওরে সুমতি,
কি বললি তুই? কি বললি তুই? আমার ভুল হয়ে গেছে বাবা, বাবু আমাকে ক্ষমা করে দাও। না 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 না, তুই ভুল করিসনি, তুই ঠিক করেছিস সুমতি। এতদিনে আমার চেতনা হলো, আমি তোর মালিক হয়ে তোকে সাজা দিলে তিনি আমার মালিক, তিনি আমায় সাজা দেবেন। ঠিক বলেছিস ওরে সুমতি, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা। তাই আজ থেকে তোকে আর দাসী নয়, আমি নিজের মেয়ে রূপে স্বীকার করলাম। বল বল আমাকে বাবা বল। বাবু, আহ বাবু নয়, বাবা, বাবা বল আমাকে, বাবা বল। বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোর বাবা, আর তুই আজ থেকে আমার মেয়ে, আর আমি তোর বাবা হয়ে এই তোর মাথায় হাত রেখে আমি প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে। নিতাই গৌর হরি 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 বল। আমি এই করিলাম
না না ঘুমাবো না এই পালঙ্কেতে, আমি এই করিলাম
না না ঘুমাবো না পালঙ্কেতে, আমি এই করিলাম পণ।
এ দেহেতে এ প্রাণ আমার থাকবে যতক্ষণ,
এ প্রাণ আমার থাকবে যত
নানা পালঙ্কেতে আমি ঘুমাবো না।
নানা পালঙ্কে
নিতাই গৌর হরি হরি বল হরি বল। নারী নারী,
ঘুমাবো না।
আমি প্রতিজ্ঞা করলাম আর ঘুমাবো না।
নানা পলঙ্কেতে আমি ঘুমাবো না।
এই প্রতিজ্ঞা।